আমি এখন মক্কায়, বাংলাদেশ। তোমাদের পুরোটা দেখাবো আজকে। আমি এখন মক্কায় এসেছি। মানুষজন আছে যে হাই হ্যালো বলবে। Hello, nice to meet you. আমি তোমাদের পুরা বাংলাদেশটা দেখাবো। দেখো বাংলাদেশ পতাকা। আর আমি এখন মক্কায়, এখন আমি বাংলাদেশ পতাকা। মুরগি আছে, মুরগি সব আছে এখানে। এই দেখুন বাংলাদেশের পতাকা, এই যে বাংলাদেশের পতাকা দেখেছেন? আমি আরেক জায়গায় যাব। এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ মক্কা মদিনা। অনেক বাড়ি ঘর আছে, অনেক বাড়ি ঘর। আর আমি যেতে চাই হচ্ছে এইটা। হ্যাঁ হ্যাঁ, আমি এটাই যাব। ও ভাই সাব, এটা কি? এই দেখেন, আপনারা নিজের চোখেই দেখেন এটা কি। এটা হচ্ছে ওই যে যেটা চার্জ করে মানুষ। এখন আমি এই জায়গায় থাকবো না, আমি যাব হচ্ছে মক্কায়। আপনাদের মক্কায় দেখাবো। মক্কাটা কোথায়? মক্কা অনেক দোকানপাট আছে। এই যে মক্কা, ইয়েস। উরে, আমি মক্কায়। এখন আমি মক্কার বাড়িতে, মানে আমি মক্কার উপরে, আল্লাহর ঘরের উপরে। এখন আমি ঢুকবো বাড়িতে। এই আল্লাহর ঘরে ঢুকবো। ওরা বানিয়েছে, আসল না কিন্তু। এটা আবার কিসের ঘর ভাই? মা, এটা আরেকটা ঘর বুঝছেন? আর এটা হচ্ছে আরেকটা ঘর। তার নিচে যে দেখি আরো ঘর। আমি তো মাত্র ঢুকলাম, আর কোনো ঘরই দেখলাম। ও মাই গড, আপনি এখানে দাঁড়িয়ে? ছেলেটা ভাই, এই অনেক রুম আল্লাহর। উফ, কি মজা। ও মাইন, না আমি তো একটা রুম বারবার দেখতেছি। এখন আমি যাব উপরে চলে যাব। উফ, আল্লাহর ঘরের উপরে আমি। Oh my God, my goodness, goodness, অনেক সুন্দর। দেখান মানুষ এখানে হাঁটে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, সকাল এখন আমার খুশি। হুররে, এখন আমি ঘুরবো। আল্লাহ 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 আল্লাহ। এখানে আমি থাকতে পারতাম, কি থাকতাম, আমার থাকার এখানে জায়গা আছে। সমস্যা নেই, আস্তে আস্তে আমাকে থাকতে দেবে। উফ, দেখেন আল্লাহর বাড়ি, এই দেখেন আল্লাহ। আমি এটা ছবি তুলবো এখানে, ছবি তুলে ফেলছি। দে এখন আমি যাব কোন জায়গায় জানেন? এখন আমি যাব, আপনাদের তো এক জায়গায় দেখালে যাবে না, কিন্তু আমি আজকে পুরো জায়গাটা দেখো। আপনি কোন জায়গায় যাবেন? আপনি কোন জায়গায় যাবেন? আমি তো চাই রাজমহলে। আপনি রাজমহলে যেতে চান? এই যে রাজমহল। ও my goodness, আমি এসে পড়ছি রাজমহল। বাবারে, রাজমহলের রাজাও আছে এখানে। ও আচ্ছা, রাজমহলের রাজা আছে। আমি এখানে ঢুকবো। হ্যাঁ, একটু ঘরটা দেখাই দিচ্ছি আপনাদের। সব ঘর, সব কত বড় ঘর দেখাই দিচ্ছি। এই যে অনেক বড় ঘর, কিন্তু সিঁড়ি অনেক বড়। আর এত বড় ঘর, দুই দিকে দুইটা সিঁড়ি। আপনি ডান দিকে সিঁড়ি যাব। হ্যাঁ, ছোট একটা রুম। ও my goodness, এটুক আমার রুম। এখন আমি আর থাকবো না, ঘোড়া নিয়ে যাবো আমি অন্য জায়গায়। ঘোড়াও আছে। আমি বসে পড়ছি, এখন কোন জায়গায় যাব? কোন জায়গায়? আপনারা কোন জায়গায় যাবেন বলেন? আপনারা তো বলতে পারবেন না। আমি যাব মার্কেটে। আপনারা মার্কেটে যাবেন? এই যে মার্কেট, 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 এটা হচ্ছে মার্কেট। এখানে 3 2 1, wow market, we market, market. কি মজা তো লাগছে মার্কেটে ঘুরতে। এটা মার্কেট নাকি? ঈদ মরার মার্কেট, ঈদ মোবারক মার্কেট, মার্কেটই তো। ও রেস্টুরেন্ট, মার্কেট না রেস্টুরেন্ট। ও my goodness, এখানে একটা গরু আছে। আমি তো গরু পালি না ভাই। এ ওকে আটকে রাখছে। হ্যাঁ, ওই যে পালিয়ে যায়, এই যে পালিয়ে যায়। আমার গুতা দিবে বাবা, গুতা দেওয়ার জন্য খাবো নাকি গুতা। এই যে কুকুর আছে, ওয়াফতা। So guys.